দর্শক এবং শ্রোতা এবং আপনারা যারা সুধীজন আছেন, আমি S M Mofazzal Hossain, voice of good news twenty four থেকে টাঙ্গাইল বেবি স্ট্যান্ড থেকে বলছি। দুই দিন পরেই ঈদুল আজহা শুরু হবে। আমি এখন দাঁড়িয়ে আছি টাঙ্গাইল বেবি স্ট্যান্ডের টাঙ্গাইল শহরের দুইটি ময়লার ভাগাড় আছে, একটা রাবনা বাইপাস সংলগ্ন আর একটা বেবি স্ট্যান্ড সংলগ্ন। এই ময়লার ভাগাড়টি বহুদিন যাবৎ এখানে রয়েছে। রাস্তায় এই রোডটি চলে গেছে সরাসরি নাগরপুর উপজেলায় এবং নাগরপুর থেকে বরাঙ্গাইল এবং আপনার সেই মানিকগঞ্জ পর্যন্ত এই রাস্তাটির দূরত্ব। এই রাস্তায় প্রচুর যানবাহন চলাচল করে। তো এই যানবাহনের এবং রিক্সা, অটোরিকশা, সিএনজি চালিত যন্ত্র, এই রাস্তায় ট্রাক সহ বিভিন্ন বড় বড় ধরনের যানবাহন চলাচল করে। যাই হোক, আমি আজকে এখানে এসেছি। এখানে এই ময়লার ভাগাড়ের যা যে ব্যক্তি সবচাইতে গুরু দায়িত্ব পালন করেন তিনি এখানে আছেন, আমার সাথেই আছেন। আমি ওনার সাথে কিছু কথা বলবো যা আপনাদের খুব ভালো লাগবে। ভাই সাহেব, আপনার নামটা কি?
মোহাম্মদ আমজাদ আলী।
মোহাম্মদ আমজাদ আলী। আপনি কি পৌরসভার লোক?
জি, আমি পৌরসভার লোক।
আচ্ছা আচ্ছা, আপনি এখানে কি কি দায়িত্ব পালন করতেছেন?
আমি এখানে যে রাস্তায় মাঝখানে জানি রাস্তা কিনে যে কোনো ভ্যান ট্যান না পাকে, ময়লা যেন রাস্তা কিনে যে না থাকে।
রাস্তার কিনারে যাতে না ফেলে কেউ, সেটার তদারকি করতেছেন।
জি জি
পাশাপাশি যে এখানে যে সমস্ত লোকেরা কাজ করতেছে, এই কাজের তদারকি তো আপনি করতেছেন, এটা তদারকি করতেছেন।
জি জি জি
আচ্ছা, আপনি টাঙ্গাইল পৌরসভার কর্মরত আছেন।
জি।
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে মেয়ে দুইজন, এক ছেলে এক মেয়ে।
ও, আপনার দায়িত্ব কি শুধুমাত্র এই এই জায়গাটা দিই?
জি, আমার দায়িত্ব শুধু এই জায়গাটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা ওনাদের সাথে কিছু কথা বলি, আপনি আসুন আমাদের সাথে।
জি, বলেন।
এখানে আমজাদ ভাই একজন অত্যন্ত পরিশ্রমী মানুষ। তিনি এই জিরা জরাজীর্ণ ভাগাড়ের পাশে এবং রাস্তায় কেউ যেন ময়লা আবর্জনা না ফেলেন সেই দিকে কর্তৃপক্ষ পৌরসভা উনাকে এখানে নিয়োগ দিয়েছেন। আমরা কিছুক্ষণের মধ্যে আমরা আপনাদের আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে তিন চারজন লোক কর্ম করতেছেন না, যেহেতু কাজ করতেছেন। এই ভাই সাহেবরা, আপনারা একটু আসুন তো একটু। আমি বেশি কিছু বলবো না, আমি শুধু আপনাদের কাছে এই মানুষগুলোর জীবন জীবন জীবনটা তুলে ধরার জন্য আমি
তুমি বলো ভাই, আমি টাস।
আমি আপনাদেরকে এই জায়গায় নিয়ে এসেছি। এরা অত্যন্ত পরিশ্রমী, মেহনতি এবং গরিব বললে মনে খুব কষ্ট হয়, কিন্তু তারা গরিব। ভাই, আপনার নামটা কি?
সোহেল।
সোহেল। আপনি এখানে কি করেন?
এই বাসা বাড়িতে ময়লা নিয়ে আসে, এখানে ঢালে।
বাসা বাড়িতে বাসা বাড়ি থেকে যে ময়লা আসে সেই ময়লা আপনি এখানে ঢালেন, তাতে আপনার লাভটা কি?
হ্যাঁ, এখানে ঢালে। লাভ নাই, লাভের জন্য বেতনে কাজ করে, বেতনে কাজ করে।
হ্যাঁ, ও বেতনের কাজ করেন আপনি। আপনি আপনি পৌরসভার লোক?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ভালো। এই যে সামনে ঈদ আসতেছে, আপনার আপনার বাচ্চা কাচ্চা কয়জন?
দুইটা মেয়ে।
দুইটা মেয়ে। ওরা কি পড়াশোনা করে?
হ্যাঁ,
কোথায় পড়াশোনা করে?
টুট টুট
হ্যাঁ, বুঝলাম না।
টুট পরে টুট মাদ্রাসা।
ও, মাদ্রাসায় দিয়েছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো হাই স্কুলে দিলে, প্রাইমারি স্কুলে দিলে ভালো হতো না?
ভালো হতো। এখন মেয়েরা যে লাইনে পড়বে সেই লাইনে পড়ান লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে সামনে ঈদ আসতেছে, আপনার ইনকাম বা আপনি আপনার প্রস্তুতি কীরকম?
হ্যাঁ
এই যে ঈদের আনন্দ, সবাই আনন্দ করবে, আপনার আনন্দ কীরকম? আপনি আপনার তো ইচ্ছা হয় বাচ্চা কাচ্চা, বউ পোলাপান এবং সমাজের অন্যান্য মানুষদের সাথে একসাথে ঈদ করার জন্য, তা আপনার প্রস্তুতিটা কীরকম?
হ্যাঁ, আমার প্রস্তুতের যেরকম সমর্থন সেরকমই
আপনার যা যেরকম সমর্থ সেরকম ঈদ, কিন্তু আপনার এখান থেকে আপনি কত টাকা বেতন পান?
সেরকম। হ্যাঁ, এখান থেকে বেতন পাইনি, ওই বাসা বাড়ি থেকে পনেরো হাজার বেতন।
ও, আপনার বেতনটা বাসাবাড়ির বেতন।
হ্যাঁ
বাসাবাড়ি থেকে প্রতিটা বাসা থেকে আপনি এই এই পরবর্তী সময় মাসে মাসে আপনি টাকা উঠান।
হ্যাঁ, টাকা উঠাই।
আহারে। তো যাই হোক, আমি সুধীজনদের বলবো, এই যে জীবন, এই জীবনের উপাখ্যান, এই জীবনের সৌন্দর্য এখানে বিনষ্ট হয়েছে। আমি কি নাম জান বলেন ভাই?
সোহেল।
সোহেল। এই যে সোহেল ভাই এখানে দাঁড়িয়ে আছেন, উনি শহরের প্রতিটি বাসার থেকে, এই অঞ্চলের বাসার থেকে ময়লা আবর্জনা নিয়ে আসেন এবং মাস শেষে সেই বাসা থেকে একটা পরিমিত অঙ্কের টাকা উনাকে দেন। সেই টাকার প্রেক্ষিতে উনার পরিবার পরিজন নিয়ে চলা চলেন। কাজেই আমি পৌরসভা এবং আরও অন্যান্য কর্তৃপক্ষ যারা আছেন, এই জায়গাটি অত্যন্ত নোংরা এবং খুব ভয়াবহ অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে এই অস্বাস্থ্যকর পরিবেশে আমার এই ভাইগুলো যে পরিশ্রম করতেছেন, এই পরিশ্রমের এখানে যারা আরও যারা পরিশ্রম করতেছেন, ঠিক এই জায়গা থেকে ময়লা আবর্জনা থেকে তারা কোনো বাসা থেকে বেতন পান না বা অন্য কোনো জায়গা থেকে কোনো পয়সা পান না। বাসা বাড়ির থেকে যে সমস্ত ময়লা আবর্জনার মধ্যে বোতল বা অন্যান্য দ্রব্যাদি এখানে ফেলে দেন, সেগুলা সেই সেই দ্রব্যগুলো সংগ্রহ করে ওনারা বিক্রি করে ওনাদের সংসার চলে। এখন আমরা যারা সভ্য মানুষ আছি, আমাদের কুরবানীর ঈদ, এই কুরবানির ঈদে আমরা অনেকেই গরু কিনবো, খাসি কিনবো, অনেক কিছুই কিনবো। এটা কিসের জন্য কিনবো? এটা শুধু হলো আল্লাহর নৈকট্য লাভের জন্য। আল্লাহর নৈকট্য যদি লাভ যদি এইভাবে হয়, তাহলে এরাও তো মানুষ। আমরা না হয় এদের প্রতি একটু সুনজর দিলে আমি বিশ্বাস করি যে এই সমস্ত মানুষগুলো ভালোভাবে ঈদ করলে মহান আল্লাহ তাআলা আমাদের প্রতি সন্তুষ্ট হবেন। ইয়া কোথায়? তোমার নাম কি?
নূর মোহাম্মদ,
নূর মোহাম্মদ। তোমার বাড়ি কোথায়?
বাড়ি নেত্রকোনা।
তুমি নেত্রকোনা থেকে এখানে আসছো? এখানে তুমি চাকরি করো?
জি না, চাকরি নাই রে।
চাকরি করো এখানে? তাহলে এখানে তুমি কি, এখানে তুমি কেন এই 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 করতেছ?
এই যে কাজ করতেছি, গাড়ি মারি ফালাইতেছি, ময়লা টয়লা হাতাইতেছি, বোতল মোতল দুই একটা পাই ওটি।
আহারে সোনা, ওই বোতল হাতানোর পরে ময়লার ভিতর থেকে সোনা খুঁজা তারপরে সেটা বিক্রি করে তারপর তুমি তোমার সংসার চালাও। কথাটা শুনতেও খুব কষ্ট। যাই হোক, কি নাম জানি বলা তুমি ভাই সাহেব? তোমার নাম কি?
আমার নাম শাহিনুর,
তোমার নাম শাহিন। তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি টাঙ্গাইলে,
টাঙ্গাইল কোথায়?
কাজীপুর।
হ্যাঁ, ও টাঙ্গাইল কাজীপুর।
কাজীপুর। কাজীপুর।
তো তুমিও কি এই কাজই করো?
হ্যাঁ,
তোমার বাচ্চা কাচ্চা কয়জন?
আমার বাচ্চা কাচ্চা চারজন।
এই ময়লা আবর্জনার ভিতর থেকে তুমি এগুলা সংগ্রহ করে, এই যে পলিথিন, এই যে ব্যাগ, তারপরে আপনার ড্রাম, কার্টুন, তারপরে আপনার বোতল, এগুলা সংগ্রহ করে, তাহলে আপনার তো, এই তুমি এদিকে আসো, আপনার তিনজনই তো বোধহয় এই কাজ করেন, এতে কি আপনার সংসার চলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা তিনজন। চলে না স্যার, আমার খুব কষ্ট হয়।
আচ্ছা, আপনাদের যে খুব কষ্ট হয়, এই বিষয়টা আপনারা কি কারো কাছে জানিয়েছেন?
আমার জানায় না লোক পাই কম পাম কোনে, তো কার কাছে যাবা?
আরে শোনা, হ্যাঁ কথাটা ঠিকই বলছেন। এই একটা অস্বাস্থ্যকর পরিবেশ থেকে দর্শক আপনারা ভাবলে অবাক হবেন যে মানুষের জীবন কত বিচিত্র। আজ আমরা যেভাবে এখানে এই পৃথিবীতে বসবাস করছি, আর আমারই ভাই আমারই ভাস্তা তারা আজকে এই দুর্গন্ধময় ময়লা আবর্জনার মাঝখান থেকে তাদের খাদ্য অন্বেষণ করছেন। বিষয়টা একটু ভাবনা ভাবনাতে আনলে আমার মনে হয় যে আমরা অনেক আমাদের অনেক উপকার আসবে। যদি মহান খোদাতালার উদ্দেশ্যে যদি সব কিছু হয়, তাহলে আমি মনে করব যে এই যে এখানে যারা নিরং মানে অস্বাভাবিক পরিশ্রম করতেছেন এবং এই ময়লা আবর্জনার ভিতর থেকে তাদের খাদ্য অন্বেষণ করতেছেন, এটা তাদেরকে যদি আপনি কিছু সহযোগিতা করলে আপনারা করতেন, আমার মনে হয় এর চাইতে পুণ্যের কাজ আর একটা হতে পারে না। এই যে শোনো, ইয়ে তুমি আসো, তোমার নাম কি?
ইসমাইল।
হ্যাঁ, ইসমাইল।
ইসমাইল।
তোমার বাড়ি কোথায়?
দুলবাড়ি।
হ্যাঁ, ডোলবাড়ি কোথায় এটা?
দুলবাড়ি, সাতানির তোরাগঞ্জ পোড়াবাড়ি ওদিকে।
ও, তোরাবগঞ্জ পোড়াবাড়ির ওইদিকে।
যে
তুমি এখানে কত বছর যাবত কাজ করো?
এনে এসে হলো দিন ধরে, আমি পাঁচ ছয় দিন ধরে।
পাঁচ ছয় দিন যাবত আসছো। এখানে কি তোমার এই তুমি তুমি তো বেতন পাও না?
না, এরা মহাজনে দেয় আমারে, মহাজনে দেয়।
হ্যাঁ, মহাজন দেয়।
যে
তুমি এটা এখানে কি তুমি কি পরিশ্রম করো এখানে?
পরিশ্রম তো ওই।
এই যে এরা যেমন ময়লা আবর্জনা থেকে অনন্য জিনিস সংগ্রহ করে সংগ্রহ করে সেটা বিক্রি করে তাদের জীবন জীবিকা চালায়, তুমি কি তাই?
হ্যাঁ, হুম,
তুমিও তাই করো? তা আবার মহাজন আবার এখানে মহাজন আসলো কেন?
মহাজন আছে
কেন মহাজন টাকা পয়সা নেয় নাকি?
না, এই যে বাঙ্গুরি টাঙ্গুরি বেশি হেরান নেয় আর আমার দেয়।
হ্যাঁ, এটা ঠিক না। পরিশ্রম করো তুমি। আমজাদ ভাই তো মহাজন নাকি? সে আমি তো সেদিন আসছিলাম তোমাদের কাছে কথা বলার জন্য, তো এখান থেকে পয়সা পাতি কেউ নেয় নাকি? তোমরা সবাই না করলাম।
না, তা নেয় না, কেউ নেয় না। হেরির কাজ করি যে বেশি এই দেয়, বেতন দেয়, এই টাকা পয়সা কেউ দেয় না।
আচ্ছা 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 আচ্ছা। দর্শক এবং শ্রোতা, ওনার ভাষ্য মতে, কি নাম জানি বললাম?
ইসমাইল।
ইসমাইলের ভাষ্য মতে যদি তাই হয় যে এখানে এই ময়লা আবর্জনা থেকে দ্রব্য সামগ্রী সংগ্রহ করে অন্য জায়গায় বিক্রি করে তার পরিবার পরিজন নিয়ে সংসার পরিচালনার ক্ষেত্রের ক্ষেত্রেও যদি চাঁদা দিতে হয় বা টাকা পয়সা কাউকে দিতে হয়, এর সাথে লজ্জা, এর সাথে দুঃখজনক আর একটিও হতে পারে না। আমি বিষয়টি কর্তৃপক্ষের নজরে আনার জন্য আমি আহ্বান জানাচ্ছি।
প্রিয় দর্শক এবং শ্রোতা, এটা হলো টাঙ্গাইল বেবি স্ট্যান্ডের পশ্চিম পাশে ময়লা আবর্জনার ভাগাড়, এটা আপনারা দেখতে পাচ্ছেন। আমি কিছুক্ষণের মধ্যে আপনাদের এখান থেকে নিয়ে যাব। তবে যাওয়ার আগে একটা কথা শুধু বলবো, সেটা হলো যে মানুষের চাইতে বড় অন্য কিছুই নেই। আসুন আমরা মানবতার কাজ করি। আমরা এই সমস্ত মানুষদেরকে আমরা আমাদের সাধ্যমতো কিছু ঈদের আগে কিছু সহযোগিতা করি, করলেই তারা পরিবার পরিজন নিয়ে ভালোভাবে সংসার পরিচালনা করতে পারবেন এবং আমি মনে করি আপনাদের মনের ভিতর অনেক প্রশান্তি আসবে। যাই হোক, আমি S M Mofazzal Hossain, voice of good news twenty four থেকে আমি বেবি স্ট্যান্ড থেকে এখানেই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি এবং তাদের এই মানবতার কথাটুকু আপনাদের কাছে আমি দাবি সুরে ঈদের আগে বলতেছি, আপনারা যদি সম্ভব হয় তাহলে সেটা দিনে হোক রাতে হোক এই সমস্ত মানুষদের পাশে দাঁড়ানোর জন্য আমি আপনাদের কাছে সবিনয়ে অনুরোধ করতেছি। আজকের মতো এখানেই S M Mofazzal Hossain, voice of good news twenty four, baby stand থেকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।